আকাশবাণী কলকাতা সমীক্ষা। শিরোনাম, চুক্তিভিত্তিক কর্মী কল্যাণে সরকারি ব্যবস্থার প্রয়োগ আরও কঠোর হোক। লিখেছেন শুভব্রত মুখোপাধ্যায়। শপিং মলে 10-12 ঘন্টা দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করা ছেলেটার কাছে কল্পনার বাইরে ওভারটাইম শব্দটার কোনো অস্তিত্ব নেই। শোষণ যন্ত্রে পিষ্ট হবে জেনেই যেন সে কাজে যোগ দিয়েছে। মাসের শেষে ওভারটাইম না হোক, মাইনেটা যে বড্ড দরকার তার। অসংগঠিত ক্ষেত্রে তো এই শোষণ আরও প্রকট, কিন্তু সংগঠিত ক্ষেত্রেও যখন একজন চুক্তিভিত্তিক কর্মীকে তার হকের পাওনা থেকে ঠিকাদারকে দিতে হয় মাসিক কাটমানি, তখন মনে প্রশ্ন জাগে, সামাজিক নিরাপত্তা বলে আদৌ কোনো শব্দ আছে? বড় শহরে কেন্দ্রীয় সরকারি অথবা রাষ্ট্রায়ত্ত সংস্থায় একজন অদক্ষ চুক্তিভিত্তিক কর্মী দৈনিক মজুরি হিসেবে বর্তমানে পান 805 টাকা। দক্ষ হলে তা বেড়ে দাঁড়ায় 981 টাকায়। আবার রাজ্য সরকারি সংস্থায় চুক্তিবদ্ধ অদক্ষ শ্রমিক পান দৈনিক মাত্র 399 টাকা। গ্রামাঞ্চলে তো মজুরির হার আরোই কম। অর্থাৎ ঠিকাদার মারফত কেন্দ্রীয় বা রাষ্ট্রায়ত্ত সংস্থায় চুক্তিবদ্ধ একজন অদক্ষ শ্রমিক প্রতি মাসে গড়ে 26 দিন কাজের জন্য মজুরি পান 20,930 টাকা। রাজ্য সরকারি বা সরকার পোষিত সংস্থায় নিযুক্ত হলে এই মাস মাইনে কমে দাঁড়ায় 10,374 টাকায়। এর থেকে বাদ যায় কর্মচারী ভবিষ্যনিধি বা ইপিএফের জন্য 12% বা সর্বাধিক 1800 টাকা, আর কর্মচারী রাজ্য বিমা বা ইএসআই বাবদ 0.75%। তার উপর রাজ্য সরকারের জীবিকা কর হিসেবে বাদ যায় আরও 100-150 টাকা। সব কিছু বাদ দিয়ে হাতে যা পড়ে থাকে তা দিয়ে হয়তো একটা দু আড়াই জনের সংসার কোনো রকমে চলে যায়, কিন্তু অর্থনীতির চাকা ঘোরে না। অসুস্থ হওয়া বা জরুরি প্রয়োজনে ছুটি নেওয়া এদের কাছে বিলাসিতার নামান্তর। এত কষ্টের পরেও রোজগার ততক্ষণ নিশ্চিত নয় যতক্ষণ না ঠিকাদারের কাছে তার ভাগের টাকা পৌঁছে যাচ্ছে। কখনো সরাসরি মাস মাইনে থেকে কেটে নেওয়া, কখনো মাসের মজুরি পাওয়ার পর নির্দিষ্ট অঙ্ক দিতে বাধ্য করা, কোথাও কোথাও তো ঠিকাদাররা পিন সহ এটিএম কার্ড পর্যন্ত রেখে দেন নিজেদের কাছে। ব্যাংকের টাকা ঢোকার সঙ্গে সঙ্গে টাকা তুলে তবে এটিএম কার্ড ফেরত। এই টাকার অঙ্কটা আবার এক এক জায়গায় এক এক রকম। আর নতুন ঠিকাদার হলে তো কথাই নেই। ঠিকাদারকে আগে দিতে হবে নথিভুক্তিকরণের জন্য দক্ষিণা মূল্য। গোদের ওপর বিষফোঁড়ার মতো রয়েছে ইপিএফ বা ইএসআইতে শ্রমিকের অংশ কেটে নেওয়ার পরেও তা জমা না দেওয়ার প্রবণতা।
ইএসআইতে এক মাস টাকা জমা না দিলে সুপার স্পেশালিটি হাসপাতালের সুবিধে থেকে বঞ্চিত হওয়ার ঝুঁকি থেকে যায় শ্রমিকের। আর ইপিএফ জমা না পড়লে তো ভবিষ্যতের ভাঁড়ে মা ভবানী। এত কিছুর পরেও প্রতিবাদ করতে গেলে ঠিকাদারের তরফ থেকে রয়েছে ছাঁটাইয়ের হুমকি। অথচ কেন্দ্রীয় বা রাজ্য সরকারি সব সংস্থাই চুক্তিভিত্তিক শ্রমিকের জন্য বরাত দেয় গভর্নমেন্ট ই মার্কেট প্লেস বা জেম মারফত। বরাত গ্রহণের জন্য কোনো ঠিকাদারই জেম নির্দিষ্ট ন্যূনতম মার্জিনের ওপর মুনাফা নেওয়ার পক্ষপাতী নন। অতএব ন্যূনতম মার্জিনে বরাত গ্রহণ করে লুটেপুটে নাও শ্রমিককে, এও কি এক ধরনের মাৎসন্যায় নয়? জেমের বরাত চুক্তিপত্রে কিন্তু সংশ্লিষ্ট আইন এবং সরকারি বিধি নিয়মের উল্লেখ রয়েছে। রয়েছে জরিমানার ব্যবস্থাও, রয়েছে ঠিকাদারের বিরুদ্ধে অভিযোগ দায়েরের সুযোগও। অভিযোগের নিষ্পত্তি না হলে তা উচ্চতর কর্তৃপক্ষের কাছে পাঠানো যায়। সেখানেও সুরাহা না হলে রয়েছে ওই ঠিকাদারকে সাময়িকভাবে জেম থেকে সাসপেন্ড করার প্রণিধান। অর্থাৎ খাতায় কলমে সরকারি সংস্থার হাতে প্রভূত ক্ষমতা রয়েছে। অভিযোগ এলেই সেই ক্ষমতার প্রয়োগ সম্ভব। দরকার শুধু সততা এবং সদিচ্ছা। এখন প্রশ্ন হল, অভিযোগটা করবে কে? আর অভিযোগ পেলে ক্ষমতার সদ্ব্যবহার করতে তৎপর হবে তো প্রতিষ্ঠান? সমীক্ষা শেষ হল। এটি লিখেছেন শুভব্রত মুখোপাধ্যায়।